এইটা কোনো কথা? দেশটা আর দেশ নাই, হয়ে গেছে মামার বাড়ি। মানে মামার বাড়িতে কেমন মামার বাড়ি, যখন যার যেটা আবদার, এক একজনের আবদারের আর শেষ নাই। এক এক সময় এক একজন এক একটা আবদার নিয়ে হাজির হয়ে যাইতেছে। আমার তো মনে হয় ঢাকার যে শাহবাগ চত্বর না, শাহবাগ চত্বরের নাম পরিবর্তন করে মামার বাড়ির আবদার এই নাম রাখা উচিত। যার যখন যেটা আবদার মনে হবে আবদার করতে চলে যাবেন শাহবাগের মধ্যে। প্রথম শুরুতে এইচএসসি পরীক্ষার্থীরা যে মেধার জন্য এত আন্দোলন করলো ছাত্র জনতা, সেই মেধাবীরা এখন পরীক্ষা না দিয়ে তাদেরকে অটো পাস চাই। তাদের মন মানসিকতা এতই খারাপ হয়ে গেছে পরিস্থিতিতে, তারা আর পরীক্ষা দেওয়ার মতো অবস্থায় নাই। নে আবদার মানে নিল। এরপরে আবদার নিয়ে হাজির হলো আরেক দল শিক্ষার্থী, যারা এসএসসি পরীক্ষা না দিয়েই তারা নার্সিং এ ভর্তি হওয়ার সুযোগ চাই, এই দাবি নিয়ে আবার হাজির। তাদের দাবিও পূরণ করা হলো। এরপরে আবার নার্সিং এর শিক্ষার্থীরা দাবি নিয়ে হাজির হয়ে গেল, তাদের ইন্টার্নশিপের জন্য বিশ হাজার টাকা নিশ্চিত করতে হবে, তাদের বিশ হাজার টাকা করে ইন্টার্নশিপের ভাতা দিতেই হবে। চিন্তা করা যায় না, দাবি দাবার আর শেষ নেই। এরপরে আসলো কারা? এরপরে আসলো আমাদের সেই বীর সেনা আনসার বাহিনীরা। আনসার ভাইরা এসে আন্দোলন করলো। তাদের আন্দোলনের দাবি হচ্ছে তাদের যে রেস্ট প্রথা আছে সেটা বাতিল করতে হবে এবং তাদের চাকরি জাতীয়করণ করতে হবে। তারা অষ্টম শ্রেণী পাশ করে তারা আনসারে যোগ দিছে, তারা এসএসসি পাশ করে আনসারে যোগ দিছে। এরপরে তারা এটাও জেনে যোগ দিছে যে এই সমস্ত চাকরি হচ্ছে চুক্তিবদ্ধ চাকরি। সবকিছু জেনে তারা চাকরিতে যোগদান করার পর এখন তাদের মনে হইতেছে আমাদের সরকারি চাকরি করা উচিত, এটা জাতীয়করণ করা উচিত। মামার বাড়ির আবদার কাকে বলে, কত প্রকার কি কি এরা দেখাই দিয়ে গেছে। আনসার ভাই ভাইয়েরা চাকরিতে যোগদান করার আগে তারা এটা জেনেই কিন্তু চাকরিতে যোগদান করছিল যে এটা চুক্তিভিত্তিক চাকরি, এখন তাদেরকে জাতীয়করণ করা লাগবে। এদিকে হাজার হাজার শিক্ষার্থী মেধাবীরা ঘুরে বেড়াইতেছে, তারা অষ্টম শ্রেণী পাশ করে তাদের হাজার হাজার একটা বাহিনী, তাদেরকে এখন সরকারি চাকরি দাও। আচ্ছা গেল, তাদের দাবি তো দেখলেন। এরপরে আসলো কি আমাদের রিক্সাওয়ালা মামারা। এক ব্যাটারি চালিত রিক্সা ভার্সেস প্যাডেল চালিত রিক্সা খেলা হবে। তারা টি টোয়েন্টি ম্যাচ খেলতে চাচ্ছে, তাদেরও আবদারের শেষ নেই। এই খেলা দেখতে হলে আমাদেরকে একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। রিক্সাওয়ালা মামাদের যে দশ দফা দাবি, এই দশ দফা শোনার পর আপনাদের মাথা যে পরিমাণে গরম হবে, আটলান্টিক মহাসাগরে যদি একটা ডুব দিয়ে না আসেন তাহলে আপনার মাথা ঠান্ডা হবে না। এই দশ দফা দাবি যারা তৈরি করেছে তারা কি পরিমাণ মেধাবী, কি পরিমাণে সৃজনশীল, কি পরিমাণে বুদ্ধি তাদের, এটা আপনারা বুঝতে পারবেন যদি সেই দশ দফা দাবি একবার পড়ে দেখেন। দশ দফা দাবি আপনাদেরকে পড়ে শোনাবো এখন না, পরের ভিডিওতে। এত সব আবদার দেখতে দেখতে এখন আমাদের সিঙ্গেল ভাই বোনেরা চিন্তা করতেছে আমরা কি দোষ করলাম, আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে মিঙ্গেল করার উদ্যোগ নেওয়া হোক, নাহলে আমরাও আবদার নিয়ে শাহবাগ চত্বরে হাজির হয়ে যাব। এদিকে কাজের বউরা চিন্তা করতেছে আমরা তো বউ থেকে বেশি কাজ করি, তাহলে কেন আমরা বউর মর্যাদা পাবো না? তারাও চিন্তা ভাবনা করতেছে মামার বাড়িতে যা এই আবদার করার জন্য। এতদিন মুখ বন্ধ, চোখ বন্ধ, কান বন্ধ, সব বন্ধ করে থাকার পর এখন মনে হইতেছে যে না, আমরা আর ওই ওই দুনিয়ায় নাই, আমরা এখন আছি মামার বাড়িতে। মামার বাড়িতে যা খুশি তাই চাওয়া যায়, যা খুশি তাই বলা যায়, তেমনটাই আমরা মনে করছি। ভাইরে, মামার বাড়িতে যা খুশি তাই চাইলেই যে পাওয়া যায় সবসময় এমনটা হয় না। এত এত আবদার নিয়ে যে মামার বাড়িতে আসছে, মামার বাড়িতে তো মামা একা না, মামা তো চাইলেই সবকিছু করতে পারে না, মামার তো আরো দলবল আছে, মামার তো মামি আছে, আর মামি যদি করতে না দেয়, হম আপনারা যেটা চাইবেন সেটাই হইতে হবে, এমন তো কোনো কথা নাই। এত এত আবদার আপনাদের হঠাৎ করে জাগ্রত হইলে মনের মধ্যে বুঝলাম না ভাই। আবদার আছে ঠিক আছে, সময় তো দেন, বান ওদিকে বন্যায় মানুষজন ডুবে মরতাছে, বন্যায় খাবারের হাহাকার, মানুষের কষ্ট দুর্দশার দুঃখের শেষ নাই। এখানে আপনারা আছেন মামার বাড়ির আবদার নিয়ে। এগুলো কোনো কথা? মানুষের কি বিবেক বোধ কি দিন দিন কি লোপ পাইতেছে নাকি? আর এই বুঝলাম না, একই অঙ্গে এত রূপ বারবার স্বৈরাচার ফিরে আসতেছে নানা রূপে, কখনো ডাকাত, কখনো আনসার, কখনো রিক্সাওয়ালা, একই অঙ্গে কত রূপ নিয়ে যে বারবার ফেরত আসার চেষ্টা করতেছে। কেন রে ভাই? এতদিন ধরে ফাইজলামি বদমাশি করছো, আকাম করছো, এত আকাম করে তোমাদের মন ভরে নাই, এখনো আকাম করতেই হবে। এই যে আকাম যদি জলদি বন্ধ করা না যায় তাহলে কিন্তু বর্তমানে যে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে এর থেকে আরো খারাপ পরিস্থিতির সামনে তৈরি হবে। এই পরিস্থিতি যদি এখনই সঠিক সমাধান না করা যায়, যারা অপরাধী তাদের যদি দ্রুত বিচার করা না যায়, পরিস্থিতি দিন দিন কিন্তু বাড়তেই থাকবে এই ধরনের। এখন কথা হলো যে এই ধরনের পরিস্থিতি নির্মূল করার জন্য বা এই ধরনের পরিস্থিতি প্রতিকার করার জন্য আমাদের দ্রুত বিচার করতে হবে, তাদেরকে শাস্তি দিতে হবে। এই শাস্তি দেখে যেন পরবর্তীতে কেউ যদি মামার বাড়িতে আবদার করতে আসে তারা যেন একশোবার চিন্তা করে। এটা যত দ্রুত সময়ের মধ্যে করা যায় ততই ভালো, না হলে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত করার জন্য মানুষ বসে আছে। যেখানে স্বৈরাচারের দোসররা একশো পার্সেন্টের মধ্যে এক পার্সেন্ট দেশের বাইরে যাইতে পারে না, সব এই দেশের মধ্যে অবস্থান করছে। অতএব তারা কিন্তু চুপচাপ করে বসে থাকবে না, এই যে বিভিন্ন রূপ নিয়ে আসবে। বাংলাদেশের ষোলো কোটি মানুষের মধ্যে যে কয়জন ফ্যাসিবাদের দোসর রয়েছে তাদেরকে বাদ দিয়ে যারা রয়েছে আমাদের সকলে একসাথে সকলের সহযোগিতা করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে। এই সরকারকে কোনোভাবে ব্যর্থ হইতে দেওয়া যাবে না। এই সরকার ব্যর্থ হলে আমাদের দ্বিতীয় স্বাধীনতা ব্যর্থ হবে, আমাদের ভাইয়েদের বোনেদের রক্ত কোনোভাবে ব্যর্থ হইতে দেওয়া যাবে না। অন্তর্বর্তীকালীন সরকারকে সফল হতেই হবে এবং আমরা সবাই মিলে অন্তর্বর্তীকালীন সরকারকে ইনশাল্লাহ সফল করবই। সবশেষে আমি আপনাদের আঞ্জুমান আপু একটা কথাই বলতে চাই, এত সব দাবি দেওয়ার মধ্যে, এত সব আবদারের মধ্যে আমি চিন্তা করতেছি আমি কি আবদার করবো খুঁজেই পাই না। আমাকে কেউ একটু আবদার করার জন্য একটু সাজেশন করেন, কেউ একটু পরামর্শ দেন আমি কি বিষয়ে আবদার করতে পারি।